আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখানে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমার চীনা হাঁসের বাচ্চা, যাদের বয়স 20 দিন থেকে 1 মাস প্লাস। সো ভাইয়া হচ্ছে জাজিরা থেকে অর্ডার করেছিল যে 50 পিস হাঁসের বাচ্চা নিবে। তো আলহামদুলিল্লাহ ভাইয়া এসে আমাদের হাঁসের বাচ্চাগুলো পছন্দ হওয়ার কারণে সে এখন 100 পিস নিয়ে যাচ্ছে। তো আমি হচ্ছে এই 100 পিসের একটা খাঁচা তৈরি করে তাদেরকে খাঁচা করে দিচ্ছি। আসলে এক একটা খাঁচায় হচ্ছে, সো বাইকে করে যাবে দেখে আমি এক একটা খাঁচায় 25টা করে চীনা হাঁস দিয়ে দিব। এখন ছোট বড় অ্যাভারেজে আমি 25টা করে দিব যাতে ভাইয়াদের যেতে কষ্ট না হয়। আর যেহেতু সন্ধ্যার টাইম, সো এই জন্য ভাইয়াদেরকে ওইভাবেই আঁকি প্যাকেট করে তাড়াতাড়ি দিচ্ছি যেন হাঁসগুলো ঠিকভাবে পৌঁছে যেতে পারে। তো দেখতেই থাকুন আমাদের ভিডিও এবং আমাদের সাথেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভাই আসছেন কোন জায়গা থেকে?
শরীয়তপুর জাজিরা কাজিরহাট।
ভাই আসছে শরীয়তপুর জাজিরা কাজিরহাট থেকে। আমাদের কাছ থেকে নিল 100 পিস চীনা হাঁসের বাচ্চা। কি ভাই, যেরকম কথা বলছি কাজে বলছি পাইছেন ওরকম?
হ্যাঁ, ওরকমই পাইছি।
ভাইকে যেরকম বলছে আলহামদুলিল্লাহ ওরকমই পাইছে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আবার আসবেন। ভাই আমাদের কাছ থেকে আরো হাঁসের এবং মুরগির অর্ডার দিয়ে গেছে যে ইনশাল্লাহ আরো আসবে এবং আরো নেবে। ভাইয়ের জন্য, ভাইয়ের খামারের জন্য সবাই দোয়া করবেন।
তো আমার কর্তব্য হচ্ছে আমার এই ভাইদেরকে এখান থেকে নিয়ে আমি রাস্তা পর্যন্ত আগিয়ে দিয়ে আসতেছিলাম। তো দেখেন আমার খামার থেকে বের হয়ে অলরেডি চলে যাচ্ছে ভাইয়ারা, বাইক নিয়ে আসলো বাইকে করে। সো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।